বহি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি নাইম। আজকে আমি কথা বলবো আলুর গাছ ধসে যাওয়া নিয়ে। আপনাদের যদি আলুর গাছ এভাবে ঝলসে যায় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মূলত এগুলা ছত্রাকের কারণে ধসে যায় কিংবা লেট বাইট রোগে আক্রান্ত হয়। আমরা যদি দেখি এ গাছটাকে অনেক পরিমাণ আলু ধরছে এবং আমরা যে আলুটা লাগাইছিলাম ওই আলুটা চেক করে দেখব আলুটা পচছে কিনা ঠিক আছে। তো আমরা আলুটাকে দেখতে পাচ্ছি আলুটার কোনো সমস্যা হয় নাই, এটা ছত্রাকজনিত অভাবের কারণে গাছটি মারা যাচ্ছে। তো এই গাছ এগুলো যাতে মারা না যায় তার জন্য আমরা কি ব্যবহার করব তা সম্পূর্ণ ভিডিও। আলুর লেট বাইট রোগের জন্য ব্যাকট্রল বিশ ডাব্লিউপি খুব কার্যকারী। এটি সুরভি এগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেডের একটি পণ্য। এটি নাভিধসা ও লেট বাইট রোগের অত্যাধুনিক কাজের একটি। ব্যাকট্রল বিশ ডাব্লিউপি আমরা কি পরিমাণ ব্যবহার করব? আমরা এটি প্রতি এক লিটার পানিতে আড়াই গ্রাম মিশিয়ে স্প্রে করব এবং এটি আমরা পানিতে ভালোভাবে মিশিয়ে তারপরে জারখিনে দিয়ে এটি আমরা ব্যবহার করব।